নিতে পারবে। তেরো নম্বর আছে গুণ করো, ঠিক আছে? এখানে মোট নয়টি প্রশ্ন আছে, এর মধ্যে থেকে আমরা আজকে নয়টি প্রশ্নের সমাধান করে দেব। তো প্রথমে আসো ক নাম্বারটা দেখি। Nine X square Y square divide by seven Y square Z square comma five Y five B square C square divide by three Z square X square এবং seven C square A square divided by X square Y square. সবগুলো গুণ করতে হবে, তার মাঝে হচ্ছে আমরা গুণ চিহ্ন দিলাম, তাহলে উপরে সবগুলো উপরে লিখলাম, নিচে সবগুলো নিচে লিখলাম। তাহলে কত হয় দেখো, কাটাকাটি করে ফেলে আমরা এই সাত সাত কাটা যায়, তিন দ্বারা নয় কাটলে হবে তিন, তাহলে তিন পাঁচে কত থাকে পনেরো। তারপর উপরে আছে A square B square C square, C square না সি পাওয়ার ফোর আছে, আর নিচে আছে কি, নিচে বেশি কিছুই নেই, তাই এগুলো লিখলাম। ওই উপরে আর বাকি থাকে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, সবই লিখলাম। আর নিচে ছিল কত, X X power four Y power four, তারপর হলো জেড পাওয়ার ফোর লিখলাম। এবার আসো কাটাকাটি করে এক্স ওয়াই জেডের এগুলো, এক্স স্কোয়ার রে কাটলে থাকবে কত, এখানে এক্স পাওয়ার এক্স স্কোয়ার থাকবে, আর ওয়াই স্কোয়ার দ্বারা রে কাটলে থাকবে ওয়াই স্কোয়ার। আলটিমেটলি অ্যান্সারটা কী পাচ্ছি আমরা, fifteen A square B square C power four divide by X square Y square Z power four. খ নাম্বারটা দেখো, sixteen A square B square divide by twenty one Z square comma twenty eight Z power four divided by nine X cube Y power four এবং three Y power seven Z divided by ten X. তো মাঝে হচ্ছে আমরা গুণ চিহ্ন দিলাম, সমান দিয়ে উপরে হচ্ছে আমরা সবগুলোর মান লিখলাম যা আছে, নিচেরটাও লিখলাম। এবার হচ্ছে কাটাকাটি করি। কাটাকাটিকে আমরা আরেকটা কাজ করতে পারি, আমরা সহগগুলো একসাথে লিখে তারপর হচ্ছে এ বি সিগুলো আলাদা করে লিখি। তাহলে উপরে কী ছিল, A square B square Y power seven Z power five, নিচে ছিল X power four Y power four Z square. তারপর এখন কাটাকাটি করি, সাত দ্বারা কাটলে থাকবে তিন, সাত দ্বারা কাটলে থাকবে চার, তারপরে হচ্ছে তিন দ্বারা কাটলে এক, তিন দ্বারা কাটলে তিন, দুই দ্বারা কাটলে আট, দুই দ্বারা কাটলে থাকবে কত পাঁচ, আর যায় না কাটাকাটি। উপরে কত চার আটা বত্রিশ, নিচে থাকবে তিন তিরিখা নয়, পাঁচ নং পঁয়তাল্লিশ, আর বাকি আছে কত এ স্কোয়ার বি স্কোয়ার, তারপর নিচে থাকবে এক্স পাওয়ার ফোর, উপরে হচ্ছে এই যে কাটাকাটি করে থাকবে কত ওয়াই কিউব, আর এখানে কাটাকাটি করে থাকবে জেড কিউব, ঠিক আছে? তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। গ নাম্বারটা দেখো, Y Z by X square comma Z X by Y square এবং X Y by Z square. তো মাঝে হচ্ছে গুণ চিহ্ন দিলাম, উপরেগুলো উপরে গুণ, নিচেগুলো নিচে গুণ। তাহলে কাটাকাটি যায় কি, উপরে সবগুলো মিলে কি হয়, এই যে X square Y square Z square, নিচেও আছে X square Y square Z square, সবই কাটা যায়, থাকবে হচ্ছে ওয়ান, এটাই অ্যান্সার। ঘ নাম্বার দেখো, X minus one divide by X plus one comma X minus one whole square divide by X square plus one plus X এবং X square divide by X square minus four X plus five. তাহলে মাঝে হচ্ছে আমরা গুণ চিহ্ন দিলাম, প্রথমটা যা আছে তাই, তারপর এটা উপরে এটা বলতে কী লিখতে পারি আমরা, X minus one into X minus one, নিচে এক্স কমন গেলে থাকবে এক্স প্লাস ওয়ান ইন্টু উপরে যা আছে তাই, নিচেও যা আছে তাই।
সমান সবগুলো গুণ একসাথে লিখি, উপরে যা আছে নিচেওগুলো একসাথে লিখলাম। এবার হচ্ছে আমরা কাটাকাটি করব। এই এক্স স্কোয়ারে যদি এক্স দ্বারা কাটে কী থাকবে? একটা এক্স থাকবে, ঠিক আছে? আর কিছু কাটাকাটি যায় না। তাহলে উপরে আছে কি? এক্স মাইনাস ওয়ান তিনবার আছে, x minus one whole cube, নিচে বাকি যেটা আছে এক্স প্লাস ওয়ান দুইবার আছে, x plus one whole square, আর হচ্ছে x square minus four x plus five. এটাই হচ্ছে অ্যান্সার। উমো নাম্বার দেখো, x power four minus y power four divide by x square minus two x y plus y square comma x minus y divide by x cube plus y cube এবং x plus y divide by x cube plus y cube. তাহলে মাঝে হচ্ছে গুণ চিহ্নগুলো দিলাম, সমান এটার বদলে কী লিখতে পারি আমরা? X square y square into x square minus y square, নিচে এটা সূত্র x minus y whole square into উপরে যা আছে তাই নিচে এটা সূত্র যাবে x plus y into x square minus x y plus y square into উপরে যা আছে তাই নিচে সূত্র যাবে এটা x plus y into x square minus x y plus y square. সমান দিয়ে উপরে সবগুলো গুণের সাথে লিখলাম যা আছে x square plus y square into x plus y into x minus y into x minus y into x plus y. নিচেগুলো লিখলাম x minus y whole square into x plus y whole square into x square minus x y plus y square whole square, কারণ দুইবার আছে। এবার কাটাকাটির পালা, এটা দ্বারা কাটলে থাকবে কত? এখানে একটা এক্স প্লাস ওয়াই থাকবে, আবার উপরে এটা দ্বারা কাটলে এই দুটো এই দুটো কাটা যাবে। তবে একটা এক্স প্লাস ওয়াই ছিল সেটা আবার এখানে কাটা গেল, তাহলে বাকি রইল কি? উপরে x square plus y square আর নিচে হচ্ছে x square minus x y plus y square whole square. তারপর চ নাম্বার দেখো, one minus b square divide by one plus x comma one minus x square divided by b plus b square এবং one plus one minus x divide by x. তারপর হচ্ছে প্রথমে আমরা এখানে গুণ দিব মাঝে, তাহলে প্রথমটার মধ্যে কী লেখা যায়? One plus b into one minus b, নিচে থাকে ওয়ান প্লাস এক্স ইন্টু পরেরটার বদলে লেখা আছে one plus x into one minus x, নিচে থাকবে বি কমন নিলে ওয়ান প্লাস বি, তারপরে এক্স লসাগু x plus one minus x সমান সবগুলো গুণ একসাথে লিখি one plus b into one minus b one plus x into one minus x, এখানে দুটো কাটা যায় থাকবে হচ্ছে ওয়ান, নিচে হচ্ছে one plus x into b into one plus x আর একটা এক্স বাকি থাকে। এবার কাটাকাটির পালা, এটা এটা কাটা যায়, এটা সরি এটা না, এখানে কাটাকাটি যাবে হচ্ছে এই যে ওয়ান প্লাস বি আর ওয়ান প্লাস বি, তাহলে বাকি থাকছে কত উপরে? One minus b into one minus x, নিচে বাকি থাকছে বি এক্স, ঠিক আছে। ছ নাম্বার দেখো, x square minus three x plus two divide by x square minus four x plus three comma x square minus five x plus six divide by x square minus seven x plus twelve এবং x square minus sixteen divide by x square minus nine. তাই মাঝে হচ্ছে আমরা গুণ চিহ্ন দিব, সমান উপরে মিডল টার্ম করলে কী লেখা যায়? মাইনাস থ্রি এক্সকে লেখা যায় minus two x minus x, আর মাইনাস ফোর এক্সকে লেখা যায় minus three x minus x, তারপর মাইনাস ফাইভ এক্সকে লেখা যায় minus three x minus two x, minus seven এক্সকে লেখা যায় minus four x minus three x. এখানে থাকে তো x square minus four square, এখানে থাকে x square minus three square, ঠিক আছে।
এখন পরের লাইনে মিডল টার্ম করি। এক্স কমন গেলে থাকবে x minus two, minus one common গেলে থাকবে এক্স মাইনাস টু, নিচে এক্স কমন গেলে থাকবে x minus three, minus one common গেলে থাকবে x minus three, into x into x minus three minus two into x minus three divide by x into x minus four minus three into x minus four into সূত্র যাবে এখানে x plus four into x minus four, নিচে x plus three into x minus three সমান সবগুলো গুণ একসাথে লিখবো, উপরে যা আছে নিচেরগুলো একসাথে লিখলাম। এবার কাটাকাটির পালা। এই দেখো x minus two x minus two দুইটা আছে, তাহলে x minus two whole square কাটাকাটি যায় না, x minus one x minus one কাটা, x minus three x minus three কাটা, তারপর হচ্ছে এক্স প্লাস ফোর এটা কাটাকাটি যায় না, তাহলে x minus four x minus four কাটা, উপর বাকি থাকছে কত, একটা এক্স প্লাস ফোর বাকি থাকছে আর x plus x minus two whole square বাকি থাকছে, আর নিচে নিচে বাকি থাকছে x minus three whole square আর একটা এক্স প্লাস থ্রি, ঠিক আছে? এটাই হচ্ছে অ্যান্সার। জ number, x cube plus y cube divide by a square b plus a b square plus b cube comma a cube minus b cube divide by x square minus x y plus y square এবং a b by x plus y. তো মাঝে হচ্ছে আমি গুণ চিহ্ন দিলাম, তাহলে প্রথমটার বদলে আমরা কী লিখতে পারি, x plus y into x square minus x y plus y square, নিচে বি কমন গেলে থাকবে a square plus a b plus b square into a cube minus b কিউবের বদলে কী লেখা যায়, a minus b into a square plus a plus b square, নিচে x square minus x y plus y square into a b by x plus y. তাহলে উপরে সবগুলো একসাথে গুণ করবো, নিচে সবগুলো একসাথে গুণ করবো। এবার কাটাকাটির পালা, x plus y x plus y কাটা, x square minus x y plus y square এটা কাটা, a square plus a b plus b square এটা কাটা, দুপুরে থাকছে কত, বি বি কাটলে a into a minus b, এটাই হচ্ছে অ্যান্সার। সর্বশেষ ছ নম্বরে আছে x cube plus y cube plus three x y into x plus y divide by a plus b whole cube comma a cube plus b cube plus three a b into a plus b divide by x square minus y square এবং x minus y whole square divide by x plus y whole square. মাঝে হচ্ছে আমরা গুণ চিহ্ন দিলাম, তাহলে প্রথমটার বদলে কী লেখা যায়, x plus y whole cube, নিচেরটা আছে a plus b whole cube into পরেরটার বদলে লেখা আছে a plus b whole cube, নিচে আছে সূত্র যাবে x x plus y into x minus y, এরপরটা যা আছে তাই। তো উপরে সবগুলো একসাথে লিখলাম, নিচে সবগুলো একসাথে লিখলাম। এবার কাটাকাটির পালা, এটা দ্বারা কাটলে এখানে একটা এক্স মাইনাস ওয়াই থাকবে উপরে, এটা এটা কাটা, এটা এটা কাটা, অ্যান্সার কত, এক্স মাইনাস ওয়াই, ঠিক আছে? আজকে আলোচনা এই পর্যন্তই। আগামী ক্লাসে হচ্ছে আমরা ভাগ করো এখান থেকে পড়া শুরু করব। শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখেছো অষ্টম শ্রেণীর গণিত বইয়ের পঞ্চম অধ্যায় অনুশীলনী পাঁচ দশমিক দুয়ের চুরানব্বই পৃষ্ঠা তেরো নং সমস্যার সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।